সুন্দর করে অজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন শনাতের পরে মসজিদে বসে আল্লাহ রসুল বলছেন এইটা যে করলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো দুটাই সময় এরপর আল্লাহ রসুল বলছেন খাতিয়া থম লোকটা হয়ে গেল পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা পাপ মুক্ত হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে হয়ে আরো দুটা কথা আছে এক মানুষ যদি হজ করে হজ যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায় সেদিনের মতো হয় যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে আরেকটা মানুষ যদি অসুখ বিসুখ হয় যদি তারপরে আলহামদুলিল্লাহ তার লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্প হয়ে মানুষ তো এখন অর্থ সম্পদ থাকলে খালি একটু অসুখ হলেই সিঙ্গাপুর অসুখ বিসুখ হলেই সামান্য সিঙ্গাপুর আরো ইন্ডিয়া কোথায় কোথায় চেন্নাই একটু ধারণ করে না মানুষের যদি জ্বর হয় জ্বর তাহলে তার শরীর থেকে পাপ যায়। লহা, কামারের হাপরে কামারের ভাটিতে দিয়ে লাল হয়ে যাওয়ার পরে লহাতে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন স্বর্ণে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন একটু করে না টাকা পয়সা খরচ করে তিন ধরনের মানুষ এক সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে সনাতের পরে বসে বসে তাসবি তাহলিল করবে মনে থাকবে না দুই হজ অসুস্থ হলে আলহামদুলিল্লাহ অসুস্থ হলে আলহামদুলিল্লাহ বললে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে একটু বলে রাখি সুন্দর অজু সুন্দর হলো সব অঙ্গ তিনবার করে ধুইতে হবে কবজি পর্যন্ত ধুইতে গিয়ে যদি দশ বার পানি লাগে সম্পূর্ণ ভিজাতে যখন সম্পূর্ণ ভিজেতে তখন একবার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া এ হলো সুন্দর যখন তখন আল্লাহ রসুল সুন্দর অজু শব্দটা ব্যবহার করেন তিনি বলেন মানুষ যদি সুন্দর করে ওযু করে তাহলে ওযুতে তার সব পাপ মিটে গেছে তো এখন সলাদটা কি হবে সলাদটা তার জন্য মান বেড়ে যাবে নফল হয়ে যাবে নফল নফল সালাতে মান বাড়ে নফল সালাতে মান বাড়ে একজন সাহাবী আল্লাহর রাসূলের সাথে রাতে ছিলেন তো রাতে অজুল পানি আর সব নিয়ে উপস্থিত তাহলে খুশি হয়ে গেছেন তোমার তো বুদ্ধি ভালো পানি নিয়ে এসেছ সব নিয়ে এসেছ আমি তো খুব খুশি হয়েছি তোমার যা মন চাই সেটা চাও তো কি চাও আমার কাছে কি চাও কাজের লোকের প্রতি মানুষ খুশি হলে এমনটা বলে কি চাও চাও তখন সাহাবি বলছেন আপনার সাথে জানাতে থাকতে চাই তখন সাহাবো বলছিলেন আওয়াজ আয়রা জানিক না এটা নয় এটা নয় অন্যটা বল অন্যটা বল এটা নয় অন্যটা যাও তখন সাহাবো বলছিলেন হোয়া যাকা ওইটাই চাই ওটাই চাই তখন আল্লাহর রাসূল বলছিলেন আইনি বিকাছরাতি সুজুদ আমি সরাসরি কাউকে জান্নাতের নিয়ে থাকতে পারবো না তাহলে আমাকে সাহায্য করতে হবে বেশি সালাত আদায় করে তাহাজ্জুদ করে তাহাজ্জুদ করলে আমার সাথে থাকা যাবে অবশ্য নবীর সাথে থাকার আর দুইটা পথ আছে খুব সুন্দর তাজা পথ সেটা কি আল্লাহ রাসূল বলেন মানা আলা জারিয়াতাই নে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ে দুইটা বেটি লালন পালন লালন পালনের কথা একটু পরে বলছি কি লালন পালন পরের হাদিসে লালন পালন করে বিবাহ দিয়ে দেয়

যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সে ব্যক্তি আর আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে এভাবে থাকবো তখনও তর্জনী আর মধ্যমা পাশাপাশি করলেন তবে এক ফার্রাকা বাই না একটু ফাঁকা রাখি এতিমের লালন পালন করে থাকা যাবে সাথে তো একবারে লাগা লাগি নয় আর মেয়ের যদি বিবাহ লালন পালন করে যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটা বেটির লালন পালন করে কিভাবে আল্লা বাহন তাদের বিদ্যা শিখিয়ে দিল দুই তাদের শিষ্টাচার শিখিয়ে দিল তাদের সামনে ভালো আচরণ করলো বিভাষা দিয়ে দিল তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য থেকে অন্তরাল হবে ওইদিকে জাহান্নাম আর এই দিকে ওর পিতা পিছনে আর ওরা তিনটে মেয়ে মাঝামাঝিতে আছে ওরা বলবে আগে আমার বাপ জান্নাতে যাবে তারপরে কোন কথা একবারে শক্ত ভাবে বসবে আমার পিতার জান্নাত আগে তারপরে কোন আরে এখন যদি একটা মেয়ে জন্ম নেয় তাহলে দাদি নানি বলে কি করবি রে কি করবি ডিপিএস খুব আর একটা যদি জন্ম নেয় তাহলে মন খুব খারাপ গরু বাবি কিছু কিন কি করবি যদি তিনটে হয় তাহলে বউ তালাক দে বউ তালাক দে মানে জাহেলের দিয়ে পূর্ণ মা বেটি ছেলে বা কেউ শিক্ষিত নয় সবাই পশু প্রাণীর মত বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা এক কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রেণী মতো ভালো বরং তার চেয়ে খারাপ বাপ যে শিষ্টাচার শিখিয়ে দিবে বাপ শিষ্টাচার জানে বাপের বাপ জানে না শিষ্টাচার না শিষ্টাচার কা এটা তো আবার বগুড়া আব্দুল সাহেব এটা আবার বগড়া বলে কি বলতে চায় এটা আবার বগড়া বলে দুইটা জিনিস বলতে চায় না রংপুর দিনাজপুর লালমোহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরঘাট গাইবান্ধা বগুড়া জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টের লোকদের দুইটা জিনিস দুর্বল আছে বেশি অন্য জেলাতে আছে তার একটা হলো এরা শ্বশুরের কাছে যৌতুক নেই টাকা নেই অথচ বহুদিন বলেছি যে ভিক্ষে করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত কবুল হবে না এই যে আমি বললাম দেখি কোন মায়ের বেটা বেটায় উল্টে এভাবে ধরতে পারে তিরিশ বছর থেকে বলছি চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে খাট খাটটা চকি বক্স মোটর সাইকেল সাইকেল যা আছে সব ফেরত দিতে হবে ভিক্ষা করে খাওয়া ভিক্ষা করে খাও খাবার শ্বশুরের টাকা নিবে না লজ্জা হয় না কি পড়াশোনা করেছ দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও আর আরেকটা খারাপ আচরণ তোমার বাপকে যদি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিব না তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার দাদা দশ বছর হলো মরা তোমার বাপ জমি ভোগ করছে তোমার দাদার পনেরো শতক জমি রেখে গেছে তোমার দাদা তোমার বাপ নিবে দশ শতক আর তোমার নিবে পাঁচ শতক তুমি কি বলতে পারো যে তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকালে নিবে না এটুকু সুযোগ নাই তাহলে দশ বছর চলে কি করে তুমি বলো দিও তোমার বাপ আব্বা ভাগ ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসিনি শোনেন ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি আগামীকাল সন্ধ্যা হতে করে ফুঘুর কেন তোমার বাপ জমি নিয়ে আছে তোমার ফুকুর তোমার ফুকুর জমি চাইলে তোমার বাপ মন খারাপ করে কেন তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেব না সম্মানিত আমি বলছিলাম রসম সাল যা বলেছেন তাতে তিনটা কাজে মানুষের মান বেড়ে যায় পাপ মিটে যায় লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় অসুখ বিসুখ হলে মানুষের পাপ ঝরে যায় একটা লোককে আল্লাহ জান্নাতে দিবেন কিন্তু নেকি ওই পরিমাণ করতে পারছ না তখন আল্লাহ তার গায়ে অসুখ বিসুখ দিয়ে দিবেন দিয়ে তাকে ওই পর্যন্ত পৌঁছে মরণ দিবেন যাতে করে যেটা জান্নাত তার ভাগ্যে আছে সেটা যেন তো জান্নাত পায় এই কথাটা বলতে সামনে বাড়ি কি করে আবার একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে ওমামা বাহেনি রাজিয়াল বলেন সাল্লাম বলেছেন

যে তর্ক ছেড়ে দিবে সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেবো দু তারা কালাম করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় মজাক করে মিথ্যা বলবে না এত শক্ত থাকে মিথ্যা না বলার হবে মজাক করে হলেও যদি মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাহাম তাকে জান্নাতের মাঝে একটা ঘর নিয়ে

ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাতুল ফেরদাউস তার ভালো আচরণ যার ভালো চাল চলন জান্নাতুল ফেরদাউস তার একটা অবাক ইবাদত তার নাম ভালো চাল চলন ভালো কথা ভালো কর্ম মানুষে বলে ছেলেটা খুব ভালো মানুষে বলে ছেলেটার স্বভাব ভালো মানুষে বলে ছেলেটা খুব ভদ্র এই হলো ভালো ছেলে মানুষে বলে দুনিয়ার খারাপ শয়তান মুখ খান খুব খারাপ দুনিয়ার খারাপ কোথাও তো এটা কি এ হলো খারাপ চালাচরণ আমি একটু বাস্তব দেখাই এক মিনিট বাঘবাড়িতে একটা অটোতে দাঁড়িয়ে অটো দাঁড়িয়ে আছে আপনি বসে আছে আমি এখনো উঠেছি সেই অটোতে উঠতেই ওই লোকটা টান দিয়েছে আমি একবার আপনার মুখের উপরে গিয়ে পড়েছি তখন আপনি বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই তো বসলাম এক মুখের উপরে পড়তে আপনি বলছেন চোখ নাই হিসেব করে উঠেন না গাড়ি চোখ নাই দেখতে পারলাম মানুষের এটা একটা চাল চলন বলেন তো কোনটা ভালো কোনটা খারাপ কোনটা ভালো চাল চলন চাল চলন হলো সবচেয়ে ভারী নীতির কাজ কে দাম দেয় চাল চলন মানুষ একজন আর একজনকে সুযোগ পালে একবারে জেল জুলুম হাতত ধুয়ে ছেড়ে দিচ্ছে আবার ফের এমনিতে কেন যে বলছে এভাবে আমি বুঝতে না তার এভাবে বলার কি প্রয়োজন দাপট দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না দলীয় ক্ষমতা দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স ছিল পঁয়তাল্লিশ মিনিট ক্ষমতা দেখিয়ে কিছু করিয়েন না ক্ষমতা দেখিয়ে করলে সময় একদিন আসবে দেড় হাজার বছর পরে ফেরা অন ডুবে গেছে দেড় হাজার বছর তাকে পরিস্থিতি মাফ করেন কাজে দাপট দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষের প্রতি জুলুম করে মানুষকে অন্যায় অপমান করে মানুষকে ঘাটো করে মানুষকে হেউতচ্ছ করে দুদিন বেঁচে থাকার চেষ্টা কোডিয়েন না সাধারণ ভাবে নরম হয়ে বাঁচলে একদিন বয়স ছিল 40 দেখবেন 60 তারপরে দেখবেন নেই আমি তো সেই দিন আসলাম বক্তবদিতে মনে হচ্ছে যে সেই দিন 90 সালে একবারে প্রথম আলী মসজিদে দেখি এখন অনেক দিন হয়ে গেছে গজে কিছু করে মানুষের ক্ষতি করে মানুষকে খাটো করে এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করিয়েন না চারটা কাজ করবেন জীবনে এক পাঁচ অক্ট দুই হালাল বুজি তিন কোরআন তেল চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা চিরদিনের জন্য হারান দোকানে বসে গল্প করা চিরদিনের জন্য হার আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম এসব সরাত আদায় করে এসে মাথায় টুপি দিয়ে ওই ল্যাংটা মেয়ে টিভিতে নাচছে আর আপনি দেখে চক্ষু ঠান্ডা করছেন কলিজা ঠান্ডা করছেন মাথায় টুপি দিয়ে আর আপনি মানুষের বদনাম করছেন তখন আপনি ভালো মানুষ কেমনে আপনি ভালো মানুষ হলেন কিভাবে হয় এটা ভালো চাল চলন বক্তব্যের বিষয় আজকে নয় আজকে হচ্ছে আল্লাহ ভীতি চলেন যাই

আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাহকে চিনতে তাহলে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে কই আমরা সারাদিনই হাসি নাতনি আছে নাতি আছে বউ আছে বিহাই বিহান আছে খালি বট্ট হাসি আবার নাতনিকে বলছে তুই বিবাহ বুঝবি তোর পাত্র দেখতে পছন্দ হয়েছে নাতনিকে বলছে নাকি ভাই পাত্র পছন্দ হয়েছে তাই আর ওই বৌমা বলছে যে নেন দেখেন পাত্রী পছন্দ হয়েছে নাতনি হলো মেয়ে ও মেয়ের সম্মানে আছে এইভাবে বলা যায় আপু বলা যায় বোন বলা যায় তাতে কোনো সমস্যা নেই কিন্তু মান সম্মানে ও মেয়ের মতো বেটির তিনি ভাই বোন ওইখানে একটা কথাকে পূর্ণ করে এসেছি যে জান্নাতের আসলের সাথে থাকা যায় তিনজন মেয়ে লালন পালন করলে তাকে শিক্ষে দিলে শিষ্টাচার শিখিয়ে দিলে শিষ্টাচারের কথা একটা কথা বলে এসেছিলাম মধ্যেখানে মনে পড়াতে আবার মধ্যে ঘুরে গেলাম একটু খেয়াল করবেন শিষ্টাচার কি জিনিস আজকে বেশি না বুঝালেও একটু বলি আয়েশার জিয়াল্লাহ তাআলা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন সকল নবীর শিষ্টাচার ১০টা সব নবীর বৈশিষ্ট্য ১০টা সব নবীর খাসলাত ও ভাস দশটা এক কাসু সারে মোচ কেটে ফেলতে হবে মোচ ব্লেড দিয়ে চাঁচা যাবে না এটা সব নবীর শিষ্টাচার সব নবীর বৈশিষ্ট্য দুই এ ধরুন লোহা দাড়ি বড় করতে হবে দাড়ি ছোট করা কাবিরা গুহা চেঁচে ফেলা কাবিরা গুহা চেঁচে ফেললে অভিশাপ হবে কেন চেচে ফেললেও মহিলা হতে চাই মহিলার দাড়ি নেই এই জন্য ফেলাটা অভিশাপ চেঁচে ফেললে অভিশাপ হবে ছোট করাও কাবিরা চেচে চেঁচে ফেলাও কাবিরা তবে চেঁচে ফেললে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি ছেড়ে দিতে হবে নিজ গতিতে নবীগণের খাসলাত অভ্যাস শিষ্টাচার স্বভাব অন্য হাদিসে এসেছে আমি ভারী না মনে করলে আমার উন্মাদকে পাঁচাত্তর সালাতে মেশক করার আদেশ করে